একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার অংশীদারিত্বের রাজনীতি দেশ গঠন অর্থ ছাড়া ভূমিকা রাখিনি আরে বাবা আপনার নতুন ছাত্রদের দল রাজনীতিতে জমাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূরে যাইতে হবে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিয়ে একটা বড় মাজার আপনাদের হেরে যাচ্ছে মাজার পুজো হয়েছে জাতি হাতে যুবক ছেলে

তোমরা জোরাই যুদ্ধ শ্রদ্ধা এবং দোয়া থাকবে কিন্তু বড় বড় রাজনৈতিক দলের এমন রাজনৈতিক ভাষায় সমালোচনা করবে কিন্তু অরাজনৈতিক ভাষা ব্যবহার করাটা কোনো রাজনৈতিক দলে তাদের নয়